আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, গাভী গরুর মুখে দুধ আসলে আমরা বলতে পারি যে কিভাবে মুখে দুধ। আসলে গাভী গরুর যত ভালো মানের খাবার দিবেন, যত ভালোভাবে রুচি যদি থাকে, ভালো খাবার খায়, তাহলে সে দুধ দিবেই। সে দেশি গরু হোক আর বিদেশি গরু হোক, দেশি গরুর একটা লিমিট আছে, আপনার দুই থেকে তিন কেজি দুধ দেয়। আর যেসব গাভী বিদেশি গাভীগুলো আছে, হলস্টেইন, ফ্রিজিয়ান, কুরাস, জার্সি, এসব গাভীগুলো যে যে যেরকম পার্সেন্টভাবে দুধ দিয়ে থাকে, বেশি দিয়ে থাকে। কিন্তু আসলে আমাদের আগের আমলে দাদা দাদিরা বলতো গাভী গরুর মুখে দুধ, মুখে দুধ মানে যত খাবার দিলে দুধ তত পাবো। কিন্তু আর গাভী গরু হলো অধিক লাভজনক একটা ব্যবসা। আর সেটা যদি আপনি বুঝে শুনে করতে পারেন তাহলে সেটা একটা ভালো ধরনের একটা অধিক লাভজনক এই যে ডেয়ারি খামারটা। আসলে আমরা গাভী গরুর খাবার দিতেই থাকি, কিন্তু কোনো পুষ্টিগুণ হিসেবে খাবার দেওয়া হয় না। গাভী গরু আসলে পালন করা অনেক কিছু নিয়মকানুন আছে, যেরকম আপনার বডি ওয়েট হিসেব করে গাভী গরুর খাবার দিতে হয় এবং ঘাসও দিতে হয়। তারপরে যখন সে দুধ উৎপাদন হয় তখন একটু খাবার তার বেশি দিতে হয়, কেননা যেটুখানি দুধ উৎপাদন করবে তার চেয়ে বেশি খাবার দিলে যে ঘাটতিটা থাকবে সেটা তার পূরণ হয়ে যাবে। আপনারা বলতে পারেন কিভাবে আপনার বেশি কেন খাবার দিব? আসলে যখন গাভী প্রেগনেন্ট থাকে, যখন দুধ দেয় না, তখন তো তার খাবার দেওয়াই লাগে। আর একটা কথা হলো, যখন দুধ দিচ্ছে তাহলে দুধ দিলে বেশি খাবার দেওয়া লাগবে, কমসে কম এক দুই কেজি, এক কেজি দানাদার খাবার বেশি দেওয়া লাগবে। তারপরে আপনার কাঁচা ঘাস কমসে কম দশ পনেরো কেজি বেশি দেওয়া লাগবে। এভাবে করে বুঝে শুনে খামার করতে হবে, তা না হলে আপনি খামার করে লসের সম্মুখীন হবেন। আপনারা আসলে আমরা যারা প্রান্তিক খামারি বা ছোটোখাটো খামার করি, আসলে আমরা বুঝি না গাভী গরু কিভাবে খাবার দাবার দিতে হয়। আসলে গাভী গরুর মেন যদি দুধ উৎপাদন করতে চান তাহলে মেন খাবার তার হলো কাঁচা ঘাস এবং অল্প পরিমাণ আপনার দানাদার খাবার, তা পুষ্টিগুণ প্রোটিন জাতীয় খাবার। আপনা আমরা আসলে কাঁচা ঘাস দিতে চাই না গাভীদেরকে। আমরা শুধু মনে করি এদেরকে শুধু দানাদার খাবার, শুকনো খড় খাওয়ালে আমি দুধ পাবো। আসলে এটা ভুল ধারণা। আপনি কোনো দিন ওই খামারে লাভবান হতে পারবেন না। আপনি যদি গাভী গরুর যত বেশি দুধ দুধ পেতে চান তত বেশি আপনাকে কাঁচা ঘাস খাওয়াতে হবে এবং পাশাপাশি আপনাকে দানাদার খাবার দিতে হবে পুষ্টিগুণ প্রোটিন জাতীয়।
গাভীর ব্যালেন্স ঠিক রেখে, তাহলে আপনি খামারে টিকে থাকতে পারবেন এবং লাভবান হতে পারবেন। গাভী গরুর মুখে কী জন্যে দুধ? আসলে যত বেশি খাওয়ানো হবে তত বেশি দুধ দিবে এই গাভীরা। অনেক সবারই এ কথা যে গাভী গরু বেশি দুধ যদি পেতে চায় আমাদের খাবার বেশি দিতে হবে। এটা আমার কাঁচা ঘাস কাটা, আমি প্রত্যেক দিন এত এর চাইতে বেশি বেশি কাঁচা ঘাস খাওয়াই, কারণ আমি বিশ্বাস করি না যে গাভীর দানাদার খাবার খাদ্য খাদ্য উপাদান। আমি মনে করি গাভী গরুর খাবার হলো কাঁচা ঘাস এবং সাথে শুকনো খড়, এবং খড়টা আমি যদি প্রসেসিং করে প্রসেসিং করে আমি যদি ওদের দিতে পারি, যেরকম পানি, লবণ দানাদারের সাথে মিক্স করে খড়টা আমি দিতে পারি আর ঘাসের সাথে মিক্স করে, তাহলে খড়ের গুণাগুণ অনেক বেড়ে যায়। আপনাদেরকে বারবার বলি, আপনারা আসলে মানেন না। আপনারা দানাদার খাব দানাদার খাবারের নির্ভর করে গাভী গরু পালন করেন, আসলে এটা ঠিক না ভাই। আপনি লসের সম্মুখীন হবেন আর আপনার কষ্টের অর্থ আপনি বিফলে যাবে। এই জন্য বলবো, যে কোনো কাজ করতে হলে আপনাকে ভেবে চিন্তে করতে হবে। আর গাভী গরু আসলে এমন একটা প্রজেক্ট, এ ইতি যদি আপনি বুঝে শুনে করতে পারেন অধিক লাভবান হতে পারবেন এই গাভী গরুর থেকে। কিন্তু আর একটা কথা হলো যে আমরা মনে করি যে গাভী গরু অধিক পরিমাণ খাবার দেবো, এক ভাব খাবার দেবো, তা দিলে হবে না। খাবার আপনাকে তিন টাইম দিতে হবে, তা সময় মাফিক। আজ যদি সকালে ছয়টার সময় খাবার দেন, দুপুর বারোটায় বা সন্ধ্যে সাতটায়, কালকেও এই টাইম, পরশু দিনও এই টাইম, এভাবে করে নিয়ম করে ওদের খাবার দিতে হবে। আর ঠিক দুধ আপনি প্রত্যেক যদি সকাল নয়টায় দুধ দহন করেন, সেই নয়টায় আপনাকে দুধ দহন করতে হবে কালকেও, এদিক ওদিক যাওয়া যাওয়া যাবে না। এক দুদিন মিস্টেক হতে পারে, তারপরেও সম চেষ্টা করবেন ও সময় মতো দুধ দহন করা, তাহলে বেশি দুধ পাওয়া যায় এবং গাভী গরুর কোনো সমস্যাও হয় না। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। খুদা হাফেজ।